ভারতের ইতিহাসের একটি রহস্যজনক মৃত্যু, তাও আবার দেশের প্রধানমন্ত্রী। মৃত্যু ঘটল বিদেশের মাটিতে, আর এই মৃত্যুর পরে ঘটে গেল আরও কিছু অস্বাভাবিক মৃত্যু। কেউ কেউ আবার নেতাজিকে দেখতে পাওয়ার কথাও বললেন, কিন্তু এই মৃত্যুর কোনো তদন্ত হলো না, হলো না কোনো ময়না তদন্ত। অথচ পরিবার থেকে উঠল এক গাদা অভিযোগ। তিনি হলেন আমাদের ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় নেতা ও দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। এই ভিডিওতে পুরো ঘটনাটি বিস্তারিতভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। তোমাদের কাছে একটা ছোট অনুরোধ, তোমরা কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটা যদি কমেন্টের মাধ্যমে লিখে জানাও, তাহলে আমার এটা জেনে ভালো লাগবে যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছেছে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। নেতাজির মৃত্যু রহস্যের মতো লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্যটিও অমীমাংসিতই থেকে গেল। এমনই একটি কনস্পিরেসি থিওরি যার সঙ্গে নাম জুড়ে যায় দেশ ও বিদেশের অনেক নামকরা রাজনীতিবিদের। কেন গিয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী তাশখন্দে? কি হয়েছিল সেখানে? কেন তাকে খুন করার কথা বলা হলো? কি জানতে পেরেছিলেন শাস্ত্রীজি? এই সমস্ত কথাগুলির উত্তর দেব, কিন্তু তার আগে তোমাদেরকে সংক্ষেপে জানিয়ে রাখি লাল বাহাদুর শাস্ত্রীর প্রধানমন্ত্রী হয়ে ওঠার গল্প। উত্তরপ্রদেশের বারাণসীর কাছে একটি ছোট ব্যস্ত রেল শহর মুঘলসরাইতে 1904 সালের 2রা অক্টোবর লাল বাহাদুর শাস্ত্রীর জন্ম। অত্যন্ত সাধারণ পরিবার থেকে উঠে আসা ছেলেটির আদর্শ ছিল গান্ধীজি, বাল গঙ্গাধর তিলক, স্বামী বিবেকানন্দ ও অ্যানি বেসান্ত। 1920-এর দশকে তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের আন্দোলনে যোগদান করেন। ধীরে ধীরে তার সততা ও নিষ্ঠার জন্য তিনি কংগ্রেসে উচ্চপদ পান। লালা লাজপত রায়ের প্রতিষ্ঠিত সার্ভেন্ট অব the people সোসাইটির সভাপতিও হন। 1928 থেকে 1942 সালের মধ্যে তিনি বেশ কয়েকবার জেলে যান। স্বাধীনতার পর তিনি উত্তরপ্রদেশের নির্বাচিত প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেন। 1952, 1956 এবং 1962 সালের ভারতীয় সাধারণ নির্বাচনে কংগ্রেস পার্টির সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1952 সালের 13ই মে ভারতের প্রজাতন্ত্রের প্রথম মন্ত্রিসভায় শাস্ত্রীজিকে রেল ও পরিবহন মন্ত্রী করা হয়। কিন্তু 1956 সালে দুটি ট্রেন দুর্ঘটনার জন্য তিনি 1956 সালের 9 ডিসেম্বর রেল মন্ত্রী হিসাবে পদত্যাগ করেন। এরপর 1959 সালে বাণিজ্য ও শিল্পমন্ত্রী ও 1961 সালে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। 27শে মে 1964 সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মারা যাবার পর কংগ্রেস পার্টির সভাপতি কে কামরাজ শাস্ত্রীজিকে প্রধানমন্ত্রী করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
যদিও সেই সময় ইন্দিরা গান্ধী, জয়প্রকাশ নারায়ণ বা মোরারজি দেশাইয়ের মতো তাবড় নেতারা প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টায় ছিল, কিন্তু সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে 9 জুন 1964 সালে প্রধানমন্ত্রী হন Lal Bahadur Shastri. শাস্ত্রীজি মাত্র 19 মাসের জন্য দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং এই 19 মাসে তিনি গোটা পৃথিবীকে বুঝিয়ে দিয়েছিলেন যে ভারত কতটা শক্তিশালী। প্রধানমন্ত্রী হিসাবে শ্বেত বিপ্লবের প্রচার করেন। ভারতের খাদ্য উৎপাদন বাড়ানোর প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে 1965 সালে সবুজ বিপ্লবের প্রচার করেন। 5ই আগস্ট 1965 সালে শুরু হয় দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ। প্রায় 2 মাস ধরে যুদ্ধ চলে। এই সময় Lal Bahadur Shastri একটি স্লোগান দেন যা আজও জনপ্রিয়, জয় জওয়ান জয় কিষান। এই যুদ্ধে পাকিস্তান পরাজিত হয় এবং ভারতীয় সেনা প্রায় লাহোর পর্যন্ত নিজেদের অধিকারে নিয়ে নেয়। এই যুদ্ধ বন্ধ করার উদ্দেশ্যে সোভিয়েত ইউনিয়ন তাশখন্দে, বর্তমানে উজবেকিস্তানে, দুই দেশের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করে শান্তি চুক্তি স্বাক্ষর করতে আহ্বান করেন। সেখানে 1966 সালের 10ই জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী আয়ুব খান ও Lal Bahadur Shastri তাশখন্দ ঘোষণাপত্রে স্বাক্ষর করেন। এই শান্তি চুক্তি স্বাক্ষর করার একদিন পর 11ই জানুয়ারি 1966 সালে উজবেকিস্তানের তাশখন্দে মধ্যরাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী Lal Bahadur Shastri. বন্ধুরা, এখান থেকেই শুরু হচ্ছে আসল গল্প। এই অংশটুকু ভালো করে বোঝার চেষ্টা করবে এবং অবশ্যই তোমাদের মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবে। বিকেল 4টের সময় ঘোষণাপত্রে স্বাক্ষর করার পর রাত 8টায় সোভিয়েত প্রিমিয়ার কোশিগিনের আয়োজনে একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার পর রাত 10টার দিকে তিনি তার হোটেলে ফিরে আসেন। সঙ্গে ছিলেন বিদেশমন্ত্রী শরণ সিং ও প্রতিরক্ষামন্ত্রী YB Chauhan. এই সময়টুকুতে শাস্ত্রীজি একেবারেই ফিট ছিলেন। সেই সময়কার বিদেশ সচিব চন্দ্রশেখর ঝা বলেছেন, শাস্ত্রীজি পুরো সুস্থ ছিলেন ও আয়ুব খানের সাথে অনেকক্ষণ গল্পও করেন। কিন্তু শাস্ত্রীজি ছিলেন ধাঁচাতে, আর বাকি ভারতীয় মন্ত্রীরা ছিল তার থেকে বেশ কিছুটা দূরে হোটেল ইনটুরিস্টে। কিন্তু পিএম শাস্ত্রীজি ধাঁচাতে একা ছিলেন না, তার সাথে ছিল তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর আর এন চুং, তার সিকিউরিটি অফিসার আর কাপুর, তার প্রাইভেট সেক্রেটারি জেন সাহাই আর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট MMM Sharma এবং ওনার 20 বছরের পুরনো রাঁধুনি রামনাথ। রাত 10টার সময় রামনাথকে শাস্ত্রীজি কিছু হালকা খাবার আনতে বলেন। রামনাথ মোহাম্মদ জানের তৈরি পালংকারি নিয়ে আসেন।
তারপর বাড়িতে ফোন করে তিনি তার ছেলে, মেয়ে ও স্ত্রী ললিতা শাস্ত্রীর সঙ্গে কথা বলেন এবং জানতে চান যে এই তাশখন্দ চুক্তি নিয়ে দেশের মানুষ কি বলছে। তারপর তিনি তাদেরকে জানান যে তিনি খুব তাড়াতাড়ি এমন একটা খবর দেশের মানুষকে দিতে চলেছেন যেটা শুনে সারা দেশের মানুষ খুশি হয়ে যাবে। এরপর শাস্ত্রীজি এক গ্লাস দুধ খান এবং নিজের ঘরে পায়চারি করতে থাকেন। একজন সাংবাদিক, তার নাম প্রেম বৈদ্য, তিনি দূর থেকে এই পায়চারি করার দৃশ্যটি ক্যামেরাবন্দি করেন এবং এই ভিডিওটি শাস্ত্রীজির শেষ ভিডিও। তখন রাত 12:30। এরপর রাত 1:20 নাগাদ প্রাইভেট সেক্রেটারি সাহায়ের দরজায় কেউ জোরে জোরে টোকা মারতে থাকেন। তিনি দরজা খুলে দেখেন শাস্ত্রীজি দাঁড়িয়ে আছে এবং তিনি কিছু একটা বিষয়ে কষ্ট পাচ্ছিলেন ও ডাক্তারকে ডাকতে বলছিলেন। ডক্টর চুং তাড়াতাড়ি সেখানে আসেন ও পিএমকে দেখতে শুরু করেন, কিন্তু রাত 1:32 ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। এই খবরটি রকেটের গতিতে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। পরদিন যখন শাস্ত্রীজির মৃতদেহ দিল্লির ১ নম্বর জনপদের বাড়িতে আনা হয়, তখন পরিবারের লোকেরা লক্ষ্য করেন যে তার গায়ে অনেক জায়গায় নীল ছোপ রয়েছে এবং কপালে ও পেটে কাঁটা চিহ্ন। পরিবার থেকে দাবি করা হয় যে শাস্ত্রীজিকে বিষ খাইয়ে বা অন্য কোনো উপায়ে হত্যা করা হয়েছে। তারা এই দেহের ময়না তদন্তের দাবি জানান, কিন্তু শাস্ত্রীজির দেহের কোনো ময়না তদন্ত হয়নি। এখন যে প্রশ্নগুলো উঠে আসে সেগুলো হলো, 20 বছর ধরে শাস্ত্রীজির জন্য খাবার বানিয়ে আসেন রামনাথ, শুধুমাত্র সেই দিন তিনি কেন খাবার বানালেন না? যখন তার হার্ট অ্যাটাক আসে তখন তিনি তার ঘরে থাকা 3টি টেলিফোনের মধ্যে একটিও কেন ওঠালেন না, যার একটি তুলতেই পুরো হোটেলে সিকিউরিটি অ্যালার্ট জারি হয়ে যেত? তিনি তার ঘরের থেকে বেরিয়ে পাশের ঘরে সাহাইজির কাছে এসে কেন দরজা নক করলেন? শাস্ত্রীজি তার ঘরে টেবিলের উপরে রাখা থার্মোফ্লাক্সটির দিকে বারবার ইশারা করছিলেন। সেই থার্মোফ্লাক্সটি তার ব্যক্তিগত ছিল, কিন্তু পরে সেই থার্মোফ্লাক্সটি আর পাওয়া যায়নি। কেন তার দেহের কোনো পোস্টমর্টেম করা হলো না? দেশের প্রধানমন্ত্রীর জন্য সেখানে একটি সমস্ত অত্যাধুনিক সুবিধা সম্পন্ন মেডিকেল টিম কেন তৈরি ছিল না? কারণ প্রোটোকল অনুযায়ী দেশের প্রধানমন্ত্রীর কাছে এই সুবিধা থাকা বাধ্যতামূলক। শাস্ত্রীজি বাড়িতে ফোন করে যে গোপন খবরের কথা বলেছিলেন তার ঠিক 20 মিনিট পর শাস্ত্রীজি মারা যান। সেই গোপন খবর সামনে আসলে কারা কারা অস্বস্তিতে পড়ত? এইখানে সন্দেহের তীর যায় তিন দিকে। প্রথমত CIA, এটি আমেরিকার গুপ্তচর সংস্থা। ভারতবর্ষ ধীরে ধীরে পরমাণু শক্তিধর দেশ হয়ে উঠছিল, যেটা আমেরিকা একেবারেই পছন্দ করছিল না। আবার USSR Bharat ও পাকিস্তান দুই দেশকেই শান্তি চুক্তির মাধ্যমে নিজের দিকে টানছিল। ফলে রাশিয়ার শক্তি বৃদ্ধি পাচ্ছিল, যেটাতে আমেরিকা অস্বস্তিতে ছিল।
তখন তাশখন্দ ছিল রাশিয়ার ভূখণ্ড। আমেরিকা এটা বোঝাতে চেয়েছিল রাশিয়ার ভূখণ্ডে কেউ নিরাপদ নয়। ইউএসএ ও ইউএসএসআর এর মধ্যে একটি ঠান্ডা যুদ্ধ চলছিল। আমেরিকার গুপ্তচর সংস্থার অপারেশন ডিরেক্টর রবার্ট ক্রাউলি তার কনভারসেশন উইথ the ক্রো বইতে দাবি করেন শাস্ত্রীজির মৃত্যু আসলে একটি খুন এবং এই চক্রান্ত করেছিল সিআইএ। রবার্ট ক্রাউলি সিআইএতে ক্রো নামে পরিচিত ছিল। আমেরিকা চায়নি ভারত পরমাণু শক্তিধর দেশ হয়ে উঠুক। এই আশঙ্কা থেকে শুধু শাস্ত্রীজি নয়, বহু ভারতীয় বিজ্ঞানীকে খুন করেছিল সিআইএ। অন্যদিকে সন্দেহ করা হয় কেজিবিকে। কেজিবি বিশ্বের অন্যতম ডেঞ্জারাস গোয়েন্দা সংস্থা ছিল। কেজিবির কাজকর্ম সম্পর্কে সেই দেশের প্রেসিডেন্টরাও অবগত থাকতেন না। বিশ্বের প্রধান প্রধান রাজনীতিবিদদের হত্যা করা ছিল কেজিবিদের কাছে একটা খেলা। জান মোহাম্মদ এবং আরও এক রাশিয়ান ব্যক্তিকে লাল বাহাদুর শাস্ত্রীকে বিষ দেওয়ার অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। শাস্ত্রীজির মৃত্যুর পর অনেকেই ইন্দিরা গান্ধীর দিকে আঙুল তোলেন, কিন্তু শাস্ত্রীজিকে হত্যা করার কোনো স্ট্রং মোটিভ ইন্দিরা গান্ধীর কাছ থেকে খুঁজে পাওয়া যায় না। তবে রাশিয়া লাল বাহাদুর শাস্ত্রীর দেহ ময়নাতদন্ত করবার জন্য ভারতের কাছ থেকে অনুমতি চান, কিন্তু ভারত সরকার তা নাকচ করে দেয়। লাল বাহাদুর শাস্ত্রীজি নিয়মিত ডায়েরি লিখতেন। তার মৃত্যুর পর সেই ডায়েরিটি আর খুঁজে পাওয়া যায় না। তাশখন্দে যাওয়ার কিছুদিন আগে রেড রোডে নেতাজির মূর্তি উন্মোচন করতে এসে সুভাষচন্দ্রের ভাই অমিয় বসুকে জানিয়েছিলেন শাস্ত্রীজি তিনি নেতাজির অন্তর্ধান নিয়ে আরও একটি কমিশন তৈরি করতে চাইছেন। অনেকেই মনে করে যে তাশখন্দ চুক্তির সময় সেখানে নেতাজি উপস্থিত ছিলেন এবং তিনি শাস্ত্রীজির সঙ্গে দেখাও করেছিলেন। ফেস ম্যাপিং এক্সপার্ট ইংল্যান্ডের নেইল মিলার তাশখন্দ সম্মেলনে উপস্থিত একজন ব্যক্তির সাথে নেতাজির সাদৃশ্য খুঁজে পান বলে দাবি করেন। অনুজ ধর 2009 সালে আরটিআইয়ের সাহায্যে শাস্ত্রীজির মৃত্যুর অফিসিয়াল রিপোর্ট চান, কিন্তু সরকার তাকে উত্তর দেয় যে এই রিপোর্ট সামনে আসলে আন্তর্জাতিক মহলে সমস্যার সৃষ্টি হতে পারে, তাই এই রিপোর্টকে সিক্রেট রাখা হয়েছে। 1977 সালে রাজনারায়ণ কমিটি শাস্ত্রীজির মৃত্যু নিয়ে তদন্ত শুরু করে। সেই সময় ক্ষমতায় ছিল জনতা দল। এই তদন্ত চলাকালীন সময়ে এই ঘটনার অন্যতম উইটনেস ডক্টর চুং গাড়ি অ্যাক্সিডেন্টে পরিবার সমেত মারা যান। কমিটির কাছে বয়ান দিতে যাওয়ার সময় বাসের ধাক্কায় দুই পা হারায় ও মানসিক ভারসাম্য হারান রামনাথ। এগুলি কি শুধুই কোইন্সিডেন্ট ছিল নাকি পরিকল্পিত খুন, তার কোনো তদন্ত হয়নি।
পুরো ঘটনাটি বিস্তারিতভাবে স্টাডি করার পর আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয়েছে যে শাস্ত্রীজির মৃত্যু মোটেই স্বাভাবিক মৃত্যু ছিল না। তোমাদের কি মনে হয় বন্ধুরা, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। নমস্কার বন্ধুরা, আমি subhajit। কেমন লাগছে creative soul এর ভিডিওগুলি অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সঙ্গে থেকো। Thank you.